সম্প্রতি সময়ে ফেসবুক জুড়ে একটা ভিডিও ভাইরাল, সেটা হলো তারেক রহমানের নাম নিতে হলে উজু করতে হবে। এখন আমার প্রশ্ন হলো, কোনো ব্যক্তি যদি আরব কান্ট্রিতে থাকে, মরুভূমির ভিতরে, সেই ব্যক্তির আশেপাশে পানি নেই, তাহলে সেই ব্যক্তি তারেক রহমানের নামটি কিভাবে নিবে? এই প্রশ্নটা আমার আপনাদের কাছে, প্রশ্নের জবাব কমেন্ট বক্সে দিয়ে যাবেন। প্রিয় কলিজার ভাইয়েরা, তারেক রহমান একজন যোগ্য নেতা, এটা সন্দেহের কোনো কারণ নেই। সে একজন যোগ্য নেতা, দেশ চালাবার মতো ক্যাপাসিটি তার ভিতরে অল্প কিঞ্চিত হলেও রয়েছে। কিন্তু এই তারেক রহমানের কিছু চেলা বেলা রয়েছে যারা আদৌ ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। মাইক সামনে পেলেই যা মনে চায় সেটা বলতে থাকে। এই তারেক রহমানকে নিয়ে যেই ভিডিওটা ভাইরাল করেছে সম্প্রতি সময়ে যেই মূর্খ ব্যক্তি, তাকে এই প্রশ্নটা আমি রেখে গেলাম। অবশ্যই আপনি এই আমার উত্তরটা দিয়ে যাবেন। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নাম নিতে হলে উজু করতে হয় না। এই সৃষ্টির জগতের প্রতিপালক আল্লাহ, তার নাম নিতে হলে অজু করতে হয় না। পবিত্র কোরআন, আল কোরআন, সেটা পড়তে গেলে উজু করতে হয় না, ধরতে গেলে উজু করতে হয়। মাথায় রাখবেন। একটি কথা, ফারুক আহমেদ চিত্রনায়ক না এইরকম কিছু, এই লোকটা বলেছিল আমরা স্বাধীন করিনি এই দেশ ইসলাম কায়েমের জন্য, মুক্তিযোদ্ধারা, মা বোনরা জীবন দিয়েছে, ইজ্জত দিয়েছে দেশকে ইসলাম স্বাধীন করার জন্য নয়, শান্তি কায়েম করার জন্য। হ্যাঁ, আচ্ছা, এখন আমার প্রশ্ন প্রিয় ভাই ও বোনেরা আপনাদের কাছে, ইসলাম কি চায়? ইসলাম তো শান্তির ধর্ম, ইসলাম তো শান্তির ধর্ম, ইসলাম তো শান্তি চায়। তাহলে এখানে এই কথাটার অর্থ কি? প্রিয় কলিজার ভাই বোনেরা, এই কথাটা যদি ফারুক সাহেব স্পষ্ট আকারে না বলতো, তাহলে কি তাকে আপনারা বলতেন, ফারুক সাহেব আপনি কেন এই কথাটা বললেন না? তাহলে কি তাকে দুটো চড় মারা হতো? হতো না। তাহলে কোন দিক থেকে, কোন জ্ঞান থেকে এই কথাটা বলেছে? আমাদের ভিতরে কিছু কিছু মূর্খ জাত রয়েছে যারা ভালো ভালো চেয়ারে বসে মাইকটা হাতে নিয়ে কি বলছে তারা নিজেরাও জানে না।
ইসলাম সর্ব অবস্থায় শান্তি চায়, শান্তি চায়। ইসলাম শান্তির ধর্ম। ইসলামের ছায়াতলে যে আসছে সেই শান্তির ভিতরে বসবাস করছে। তাই উলট পালট কিছু বললেন না। কেয়ামতের এটা আলামত। আল্লাহ রসুল বলে গিয়েছেন, কেয়ামতের আগে উচ্চ উচ্চ চেয়ারে, ভালো ভালো চেয়ারে বসবে তারা, মূর্খ জাতগুলো। স্পষ্ট আকারে দেখতে পাচ্ছেন, এগুলো বাস্তবায়ন হচ্ছে আমাদের সম্মুখে।